হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Android Earn and Learn পক্ষ থেকে স্বাগতম। আমি শাওন আপনাদের সাথে আছি। তো আজকের অনেকের ভুল ধারণাগুলো আমি আজকে দূর করে দেবো earnstations সম্পর্কে, ঠিক আছে? এই earnstations সম্পর্কে অনেকেরই অনেক ভুল ধারণা আছে, আর অনেকেই ভাবে যে এটা payment দেয় না, ঠিক আছে? আমি আজকে payment প্রুফ সহ আপনাদের দেখাবো। আমি আজকে পাইলাম, এর আগেও পাইছি, মোটমাট দুইবার পাইছি, ঠিক আছে, earnstations থেকে। আর এটা একশো পার্সেন্ট payment করে, ঠিক আছে। আর দেখাই, আর আমার দেখেন ব্যালেন্স একশো সত্তর ডলার আছে। আর একটা কথা, অনেকে আমার ফোন দিয়ে বলেন যে ভাই আমার পাঁচ ডলার আছে, তো আমার পনেরো ডলার যদি আপনার কাছ থেকে নেই তো তাইলে পরে আমার এভাবে অ্যাক্টিভ হবে কি না। তো আমি বলি এভাবে কিন্তু অ্যাক্টিভ হবে না, ঠিক আছে? কারণ এইখানে আপনার পনেরো ডলার নাই, একদম ডাইরেক্ট ওইখানে লেখা আছে যে বিশ ডলার, ঠিক আছে? একদম বিশ ডলার এখানে ক্লিক করলে আপনার আইডিটা অ্যাক্টিভ হয়ে যাবে। আপনার আইডিটা অ্যাক্টিভ হয়ে গেলে আপনি কাজ করতে পারবেন। আর অ্যাকাউন্ট কীভাবে করতে হয় এটা তো জানেনই, যারা খোলেন নাই আমি ডিসক্রিপশনে আমার লিঙ্ক দিয়ে দেবো, ওইটা থেকে খুলে নেবেন। ভালো একটা সাইট, ট্রাস্টেড সাইট। আর যে ভিডিওগুলো আছে তো মাঝে মাঝে সার্ভার একটু মানে কাজ করে দেখে স্লো থাকে, ঠিক আছে? আর দেখেন যে ভিডিওগুলো আছে, এই ভিডিওগুলো দেখলে ওয়ান ডলার আপনার পার ডে হবে, ঠিক আছে? আরেকটা কথা যে আপনারা, আমি যে payment প্রুফটা আগে দেখাচ্ছি, দাঁড়ান। এ দেখেন আমার আজকে সকালে আর কি তারা payment করে দিছে। তো এটা payment করছে আমার এক সপ্তাহ থেকে দশ দিন এরকম হয়েছে মনে হয়। তো দশ দিনের মাথায়, দশ দিনের মধ্যে আমার payment করছে, ঠিক আছে? তো দেখেন আমার এই দেখেন এখানে earnstations লিখে দিছে তারা, কিন্তু রেফার রেফার তারা earnstations থেকে পাঠাইছে। দেখেন আমি ষাট ডলার উইথড্র দিছিলাম, আমার আটচল্লিশশো দিছে। তো আশি টাকা করে তারা payment দেয়, ঠিক আছে? তো আজকে আমি পাইছি। তো যারা এই ভুল ধারণাটা জানেন যে payment দেয় না, অবশ্যই তার payment দেয়। আপনি বিকাশে নিতে পারেন, আপনি যে কোনো ব্যাংকে নিতে পারবেন, ঠিক আছে? তো এটা একশো পার্সেন্ট ট্রাস্টেড এবং payment দেয়। আর আর এইখানে যে ইয়াগুলা, যে ভিডিওগুলো আছে বিশটা, ঠিক আছে, বিশটা ভিডিও আপনারা কিছু কিছু লাইক কমেন্ট তো বলছে তারা, লাইক কমেন্ট শেয়ার, তো আপনারা শেয়ার না করলেও হয়, তো লাইকটা করবেন। তো দেখা যাচ্ছে বিশটার মধ্যে দশটা কি আটটা সাতটা করবেন, ঠিক আছে? আর এটা দেখেন এটা বিশ ডলার দেয়। আর হচ্ছে আপনার উইথড্র তো একশো পার্সেন্ট পাবেন। আর আমার যে ডলারটা আবার আমি উইথড্র দেওয়ার ডলার হইসা, তো অনেকেই অ্যাক্টিভ করতেছে, তো আমি তাদের অ্যাক্টিভ করে দেওয়ার জন্য কিছু ডলার রাখছি। আর আমার রেফারে প্রচুর পরিমাণে আছে, ঠিক আছে?
আর এটা এবং সবাই কি বলে যে এটা কতদিন আছে, এটা চার পাঁচ মাসের উপর আছে। আর এটা কতদিন থাকবে, এটা অনেক দিন থাকবে, কারণ এটা হচ্ছে ইউটিউবের সাথে। তো তারা বলছে লাইফ টাইম থাকবে, ঠিক আছে। তো এটা লাইফ টাইম থাকার ইয়া নিচ্ছে। তো কারণ কি জন্য, কারণ হচ্ছে এটা ইউটিউবের সাথে, কারণ ইউটিউবের যে ভিডিওগুলো দেখেন আপনি, এটা কিন্তু ইউটিউব থেকে একদম ডাইরেক্ট ইয়া। তো ইউটিউব যতদিন আছে তো তারাও আশা করতেছে, আমরা আশা করতেছি ততদিন থাকবে। আর এটা নিঃসন্দেহে আপনারা কাজ করতে পারেন, ঠিক আছে, ভালো একটা সাইট। তো অনেকেরই ভুল ধারণাগুলো আমি ইয়া করাই দিছি। দেখেন আমার রেফারের অনেকগুলা, ঠিক আছে, অনেক হিউজ, প্রায় তিনশোর উপরে, ঠিক আছে। তো অনেক এর মধ্যে কিন্তু অনেকেই আমার কাছ থেকে আইডি অ্যাক্টিভ করছে, আর অনেকে আমাকে ফোন দিচ্ছে তো আইডি অ্যাক্টিভ করার জন্য। তো দেখেন আমার হিউজ, ওইখানে তো ডেস্কটপ মোড করলে পরে আপনার এই ডান পাশে একটা সবুজ চিহ্ন থাকে, বিশ ডলার লেখা, এখানে ক্লিক করলে আইডি অ্যাক্টিভ হয়ে যায়। তো ইমেল, আপনার phone number যে কোনো একটা দিলে আপনার টাকা পে করলে আমি অ্যাক্টিভ করে দিতে পারবো, ঠিক আছে। আর অ্যাক্টিভ করার জন্য আপনারা যা করবেন যা করবেন এটা হচ্ছে আমার নাম্বার, ডিসক্রিপশন অবশ্যই থাকবে, zero one double seven nine four three six four one five, এই নাম্বারে কল করবেন, বিস্তারিত আমি বলে দিব আর্নস্টেশন সম্পর্কে। যারা যারা অ্যাক্টিভ করবেন তারা তারা ফোন দেবেন অবশ্যই। আর যারা যারা এখনও করেন নাই অ্যাক্টিভ করে দেন। এটা হচ্ছে আপনারা অনেক দিন, অনেক সাইট আছে যে অনেক দিন payment দেয়, অনেক তিন চার বছর পাঁচ বছর এরকম payment দেয়, সেটাও এর মধ্যে একটাই। আর কিছু কিছু সাইট আছে যে ট্রাস্টেড না, দেখা যাচ্ছে যে চার পাঁচ দিন থাকে, সাত আট দিন থাকে, তারপরে দেখা যাচ্ছে এক দেড় মাসও থাকে, তো তারপর চলে যায়, ঠিক আছে। এটা কিন্তু অনেক দিন আছে, আরও থাকবে, ঠিক আছে। এটা এরকমই ইউটিউবের সাথে ইয়া, তো এর জন্য, ঠিক আছে। আর যারা যারা অ্যাক্টিভ করে নেয় অবশ্যই করে নেবেন। আর এই নাম্বারটা আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, আর আমার রেফার লিঙ্কটাও দিয়ে দেবো, অবশ্যই রেফার লিঙ্ক থেকে খুলবেন। তো অবশ্যই ভালো থাকবেন, আর আর্নিংয়ের জিনিসগুলো আমি অবশ্যই আপনাদের মাঝে আনবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।